আম টমেটোর ভর্তা কখনো খেয়েছেন? যারা না খেয়েছেন একবার হলেও খেয়ে দেখবেন। এটা খেতে এতটা দারুণ লাগে যে যারা আমের টক পছন্দ করেন বা টক জাতীয় খাবার পছন্দ করেন তারা কিন্তু আমের এই ভর্তা বা চাটনিটা খুব বেশি পছন্দ করবেন। ফার্স্টে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য একটু সরিষার তেল দিলাম। তারপর একটি আম হচ্ছে আমি মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। ছোট্ট আম নিলেই হবে, আর আপনারা যদি টমেটো পরিমাণটা বেশি দেন তাহলে আর একটু বড় সাইজ নিলেও পারেন। তারপর হচ্ছে দুইটা টমেটো আমি মাঝখান দিয়ে এভাবে ফালি করে দিয়ে দিয়েছি, কয়েক কর রসুন দিয়েছি, তারপর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করব, আর এটার মধ্যে যদি ঝালের পরিমাণ টকের পরিমাণ একটু বেশি হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো ফ্রাই প্যানে ভাজতে দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে। তো আমি লোতে রাখার পরে কিন্তু ঢেকে দিয়ে তারপর কিন্তু বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম, আর এরই মাঝে কিন্তু হয়ে গেছে। আর যখন হয়ে গেছে পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার পরে একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু সামান্য সরিষার তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে ভেজে দিলে একটু ভালো লাগবে। তারপর একটু সফট করে ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজটাকে উঠিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে, কারণ ব্লেন্ডারে জাগে দিলে কিন্তু অবশ্যই ঠান্ডার দরকার। আমি ব্লেন্ডার জাগ নিয়ে নিয়েছি, তারপর কিন্তু আমি সব কিছু এখন ব্লেন্ডার জাগে দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু আম একবারই হচ্ছে ব্লেন্ডারের জাগে দেওয়া যাবে না, আমি আমটাকে হচ্ছে লাস্টে দেব। তো যারা যারা এই রেসিপিটা ট্রাই করেছেন তারা তো করেছেনই, আর যারা না করেছেন আমি বলবো একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। এটা সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে জমিয়ে খাওয়া যায়। তো আমি হচ্ছে আমটা দেওয়ার ক্ষেত্রে বড়ার যে অংশটা সেটা উঠিয়ে তারপর কিন্তু এটি চামচের সাহায্যে খুব সুন্দরভাবে আমের থেকে উঠিয়ে নিচ্ছি। তারপর কিন্তু খোসাটা ফেলে দিতে হবে। আর আমের যে বাড়াটা থাকে সেটার মধ্যেও কিন্তু অনেকটা আম লেগে আছে, আমি এটাও চামচ দিয়ে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি আর এক অর্ধেক যে আমের টুকরোটা আছে সেটা থেকে আমটা উঠিয়ে নেব। আর যারা খুব বেশি টক পছন্দ করেন তারা কিন্তু এরকম একটি আম ব্যবহার করবেন, আর তা না হলে কিন্তু অর্ধেকটা আম ব্যবহার করবেন। আমার এই আমটা কিন্তু খুব বেশি টক ছিল, আর এটা খেতে কিন্তু অনেক টক লেগেছে। আর আপনারা চাইলে এটা কিন্তু এমনিতেও খেতে পারবেন, এমনিতেও কিন্তু খাওয়া যায়। তো আমি হচ্ছে এটাকে ব্লেন্ডারের জায়গায় ব্লেন্ড করে নেব, একবারে ব্লেন্ড করব না, একদম হচ্ছে একটু দানা দানা থাকবে সে অনুযায়ী কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আর আপনারা কিন্তু হাতেও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে হাতটা জ্বালা করতে পারে, সেজন্য আমি আর নিইনি, সেজন্য ব্লেন্ডার জায়গায় ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে বাটনাও কিন্তু এই কাজটা করে নিতে পারেন, আর হাত দিয়ে করলে একটু জ্বালা করতে পারে, সেজন্য আমার কাছে মনে হয়েছে একটু ব্লেন্ড করে নিলেই হবে। আর বেশ কিছু ধনিয়া পাতা দিয়েছি, কারণ ধনিয়া পাতা সুন্দর একটি ফ্লেভার ছড়াবে। আর এখানে চাট মশলা দিয়েছি হাফ চা চামচের মতো, সামান্য একটু লবণ দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। একবারই কিন্তু আমি দেখতে পাচ্ছেন পেস্ট করে ফেলিনি, সামান্য একটু দানা দানা রেখেছি। আর এখন প্লেটে সার্ভ করছি। যখন প্লেটে সার্ভ করছিলাম এত সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে যে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, দেখতে একটু দারুণ লাগবে সেজন্য। আর ধনিয়া পাতা কুচি উপরে দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তারপরে একটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু দিয়ে ডেকোরেশনটা ফুল করে নিলাম। আর এই তো হয়ে গেল আমার আম টমেটোর ভর্তা বা চাটনি, যে যেটাই বলুন না কেন এটা কিন্তু খেতে খুব বেশি বেশি মজার হয়। খিচুড়ি, গরম ভাত বা পোলার সাথে যদি এটা সার্ভ করেন তাহলে সবাই কিন্তু এটা নিয়ে পড়ে থাকবে, এতটাই টেস্ট হয়ে থাকে। তো আজকের রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ।